আমার জীবনে একটা সব থেকে বড় আশা।
হঠাৎ আবার তোর জীবনে বড় আশা?
হয় রে মুর্শিদ ভাই, একটা বড় আশা আছে।
বড় আশা? কি আবার তোর বড় আশা?
হয় রে ভাই মুর্শিদ আলী, মুই যদি বড় লোক হনু হয় তাহলে আমার গ্রামত একটা গরিব লোক থাকবে দিন না হয়।
হ্যাঁ, থাকবে দুল না হয় অমাক আবার কোনো পাঠালু হয়।
হ্যাঁ, তার মানে সবাইকে টাকা পয়সা দিয়ে ধনী করে দিন হয়।
ধনী বানে দিবি যদি 10 টাকা দি মুই সিগারেট আনাটা।
আজ মোর কাছে এক টাকা পয়সাও নাই, বড় লোক হয়ে নাও, তারপর খাওয়াবো নি।
কিরে মুর্শিদ আলী, বাড়িতে কাজ কাম তুই এটি কি করিস?
কাকা কুড়ি কাজ করে যাম ওটাই ভাবছ।
চ হান মোর সাথে, এডি বসে থাকলে তোমার সাথে লাভ নাই কোনো। মোর সাথে চল, সুদে টাকা কালেকশন করবো হবি।
এই যে কাকু, আপনি জানেন না সুদের টাকা খাওয়া যে হারাম, তাও সুদের টাকা কেন লাগান?
আরে তুই কি বুঝোস সুদ খাওয়া হারাম না হালাল? কি বুঝোস তুই? তোর বয়স কত? মুর্শিদ আলী চল মোর সাথে চল।
ও কাকু থামেন থামেন থামেন। কাকু আপনি তো নামাজ রোজা সবই করে, তাও আপনার এই কাজটা করতে বিবেকে লাগলো না একবারও?
আরে বাবু, মুই যে টাকা সুদে লাগাও, এই সুদে টাকা দিয়ে কত গরিব দুঃখীর উপকার আছে তুই জানিস তুই?
ও কাকু তোরা ঠিক কইছেন।
আরে বাবু, এই সুদের টাকা দিয়ে মোরও কিছুটা উপকার আছে, তার সঙ্গে আর পাড়ার লোকগুলোর কিছু করে খাওয়া পারো।
কাকু আপনারা সমাজের মুরব্বী মানুষ, আপনাদের কাছ থেকে আমরা এগুলোই শিখবো, ঘুষ খাওয়া, সুদ খাওয়া। কাকু আপনি কি এমনিতে টাকাটা দিয়ে মানুষকে বিজনেস করতে দিয়েছেন? মাস শেষে তো আবার টাকাটা ঘুরে নেবেন।
তুই কি মোক শিখাবু সমাজ কিভাবে চলবে হয়? এক চড়ে ঘুমলাম ধরে একারে। চল মুর্শিদ, চল মোর সাথে আয়।
জানি না সমাজে আর কি দেখতে হবে। আল্লাহ তুমি সবাইকে ভালো মন্দ বোঝার তৌফিক দান করো।
কিরে মুর্শিদ আলী, আজ কত টাকা কালেকশন হলি?
চাচা এই মুহূর্তে 30,000 টাকা কালেকশন হয়েছে।
কি 40,000 টাকা কালেকশন হওয়ার কথা ছিল না?
চাচা ওই পাড়ার শুভ 10,000 টাকা এখনো দেয়নি।
কি ওই বাটপার এমন টাকা দেয় না? চল মোর সাথে।
চাচা থামেন থামেন, এত দূরের রাস্তা হাঁটে যাবেন, গাড়িটা বার করলে ভালো হয় না?
কি তুই গাড়ি নিয়ে যাবি? তেলের দাম জানিস? কালকে 115 টাকা তেল ভরাইছি, তুই হাঁটেই চল।
সেই শালা কিপটার জাত মরে না তো সকল সম্পত্তি চুষে খাম চুষে, খালি মরে একবার।
শুভ, এ বাটপার শুভ,
আরে চাচা, আপনি আপনার এত কষ্ট করে আসার কি দরকার? আমাকে বলতেন, আমি যেতাম। চলে যখন আসছেন, আসেন, ভিতরে আসেন। বসেন কাকু, এখানে বসেন।
কিরে বাটপার, সুদের টাকা দেনি কেন কোন তুই?
কাকু, এবার দুটো গরু কিনবে যাক, পুরো লস খাইছো, পরের মাসে টাকাটা দিয়ে দিন।
মুই তো আগেই কইছিনু মোর টাকা বাকি হবি না, টাকা দি বাটপার, টাকা দি।
কাকু, মোর কাছে একটা টাকাও নাই, বিশ্বাস করেন। কাকু, মোর কাছে এই বস্তাটা ছাড়া কিছু নেই।
টাকা নাই মানে? মুর্শিদ আলী চল, এই বস্তাটা নিয়ে চল। নিয়ে যাবো না মানে? মুর্শিদ আলী চল, তুই চল। যখন টাকা দেবো তখন বস্তা নিয়ে আসিস, এখন পাও স্যার। মুর্শিদ আলী, মুর্শিদ আলী।
আরে কি বাবা, শুভ সুদখোর দেওয়ানের পা ধরে কান্না করছে কেন?
কাকু আমাকে আর একটা চান্স দিন কাকু। আমি কারোর অত সাহায্য করি না যাতে মাথায় উঠে না চাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মুর্শিদ আলী আয়।
দেখ ভাই, এই সুদখোর আমার সব কিছু নিয়ে চলে গেল।
দেখ ভাই শোন, এই 10,000 টাকা নি আর ওই সুদখোর দেওয়ানের মুখত দিয়ে তোর সুদের টাকাটা মিটে দি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তুই যা বাড়ি যা, ভালো থাকিস।
10 বছর পর।
হ্যাঁ
চাচা, টাকা কই টাকা? দেখ ভাই, এই লোকেরটা মুই টাকা নিয়েছিল, টাকা দেওয়া পার নাই, পাগলা হয়েছে, ভালো হয়েছে।
হ্যালো হ্যালো, টাকা কই টাকা? মুই যাচ্ছ।
চল ভাই চল।
হ্যালো
দেখ ভাই, ওই লোকটা জীবনে মানুষের উপকার করে নাই, সব টাইমে মানুষকে সাহায্য করেনি, ক্ষতি করেছে।
হ্যালো ভাই, টাকাটা রেডি থুস, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, টাকা রেডি থুস।
পাগল হয়েছে ভালো হয়েছে, চল তুই আয়। এ থাম থাম থাম, এ সুদখোর দেওয়ানী চামচা, সুদখোর দেওয়ানী পাগল হয় না, এবার তুইও পাগল হবি, দাঁড়া।
দেখো ভাই, ওই দেওয়ানির যত সম্পত্তি ছিল সব কিছু সম্পত্তি আমি গরিবের নামে দান করে দিয়েছি এবং আমি অনেক ভালো হয়ে গেছি। এখন ভালো পথে চলার চেষ্টা করব। তোমরা ভালো থেকো, আমি গেলাম ভাই, আমার কাজ আছে।
ঠিক আছে ভাই, ভালো পথে চলার চেষ্টা করিও, নাহলে দেওয়ানির মতো পাগল হয়ে যাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।